আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন বর্তমানে রাশিয়ার মস্কো শহরে আছি। এখন বর্তমানে পাতাল রেলে আছি, মেট্রো রেল, পাতাল রেল স্টেশন অনেক নিচে, মাটির অনেক গভীরে ট্রেন চলে যাচ্ছে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমরা ঘুরতে আসছি, হ্যাপি নিউ ইয়ারের উদ্দেশ্যে আসছি এই জায়গায়। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। রেল স্টেশনটা অনেক সুন্দর। জায়গাটার নাম হচ্ছে আরবাসখায়া। জায়গাটা অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর, অনেক কারুকাজ করা, ডিজাইন করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে সারাদিন ঘুরবো, কালকে সারাদিন ঘুরবো, এরপর একদিন ঘুরবো, তারপর চলে যাবো। এদিকে আরেকটা মেট্রো মেট্রো আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি মস্কো শহরে আছি, যে জায়গাটায় আছি এটা পাতাল রেল, অনেক মাটির অনেক নিচে। তো এখানকার ডিজাইন অনেক সুন্দর, দেখার মতন ডিজাইন, অনেক সুন্দর এই জায়গা। তো এই প্রথম আসলাম মেট্রো রেলে মাটির নিচে। তো অনেক সুন্দর এই জায়গাটা, এখানে ঘুরতে আসলে ভালো লাগে। জায়গা আপনার এক মিনিট পর পর মেট্রো আসে এখানে। এক এত ব্যস্তময় জায়গা, এক মিনিট পর পর আপনার মেট্রো ট্রেন আসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাখি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। আমরা এখন পুতিনের বাসভবনে আছি। এই যে এটা হলো ক্রেমলিন, পুতিনের বাসভবন। এখন এখনো রাত্র আটটা কত মিনিট বাজে। তো আমরা পুতিনের বাসভবনে এসে বসছি। এ হলো ক্রেমলিন, এটা হলো পুতিনের বাসভবন। তো আমরা এটা হলো পুতিনের বাসভবন, অনেক সুন্দর এটা। আমরা ঘুরতে আসছি আজকে, দুদিনের হোটেল বুক করছি আমরা এখানে, তো দুদিন থাকবো। তো সবাই আমার সাথে থাকবেন, অনেক ভিডিও দিব এখান থেকে। এটা একটা রেস্টুরেন্ট, আর এটা হলো মেট্রো রেল স্টেশন। এটা অনেক বড় মেট্রো রেল স্টেশন। এটা পুতিনের বাসভবন, অনেক সুন্দর পুতিনের বাসভবন, ঠিক আছে। তো এখানে আমরা ঘোরার জন্যই আসছি, ঘুরবো সারাদিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এটা পুতিনের বাসভবন ক্রেমলিন, অনেক সুন্দর দেখার মতন। এটা হলো পুতিনের বাসভবন, এটা হলো পুতিনের বাসভবন। এখনো রাত্র, যে জায়গাটা অনেক সুন্দর, দেখেন দেখার মতন জায়গা, অনেক সুন্দর জায়গা। আমরা পাঁচ চারজন আসছি, ঘুরতেছি। অনেক সুন্দর জায়গা, দেখার মতন জায়গা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাখি।